সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে আমি রব্বুরার জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে এই কারণে থেকে তোমার করেছ শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহের বাণী করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবে। আল্লাহ পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুকচি বলবে রব্বুল আলমিন এই কারণে জান্নাতির এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায় তাকায়া দেখা কলিজারে ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোনো নাচ নেমত কোনো ফল আমি খাব না ধরবো না সইব না একটু খানিক মেহের করে মাঝখানে দাঁড় করাবার দাঁড় করাই দাও জান্দারে ঠান্ডা করি আল্লাহ ফেরেস্তারে বলবেন আমার এই বান্দারে জান্নাতের মাঝখানে দাঁড় করাই দে আল্লাহ আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আরবীন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটি জান্নাতের মাঝখানে এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইর করে দিও না আল্লাহ রব্বুল আরবীন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে ঠান্ডা হয়ে গেছে এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই জান্নাতের রিসিপশন আপনারা প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সেলুত মারল বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতীদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতীরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্নাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়া আবুহা ওয়া ক্বালনা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা যখন জান্নাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার টাটকা চাটকা সুখগুলি দুই পা দিয়ে ঠেলে দিয়েছো টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছো আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শিরকালের জন্য সুহান আল্লাহ আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরস তারা বলে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন দিবেন্লা পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সমূহের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাক বিবরণ দিচ্ছেন কি রকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা যেমন ঝিনুকুর ভিতরে মুক্তা থাকে এইভাবে আল্লা পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ রব্বুল আলমিন কোরআ কারিমির ভিতরে বলেছেন জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া উবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া লা হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজ আর কোন ভয় নাই সুবহানাল্লাহ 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 আজ আর কোনো ভয় নাই কোন নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতীরা আমি যেসব করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রবাল বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব নবী করিম সাল্লাম বলেছে জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মুক্তিদের জন্য আল্লাহ রাখছেন সোভান আল্লাহ জান্নাতীরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি আল্লাহর নবীব মুহাম্মদ ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উন্নতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উম্মতেরা জান্নাতিরাম আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রফকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহারদের নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ রবিন তার সামনের থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে আল্লাপাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া আফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতিরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলমিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করি তোমার কোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব আজে বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন মুবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোনো একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাইয়া দেখার তো প্রভাই সব আল্লাহ রব্বুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহর গুণ আরমিন কর আন এক আরিম এর মধ্যে বলেছেন রব্বিশমাবতী অরুদমাবাই না হুমারু রহমানিলা এমনি কুনা মিলুহিতাবা এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব আন্নালা বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কোন মৌলানা কোন মুহাদিস কোন বুঝর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মঞ্জল আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে আল্লাহর আল্লাহ ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুবাহ আল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেমতে পারমিশন দিলে বলা যাবে ইব্রাহিম আলাইহিস সালাম হাজরা তেবর আলাইহিস সালাম ক্যামতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুল আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রবীন্দন বলবেন এবার হিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা খাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লা বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাবিজি কেউ হতে পারে না পিতা দিন বলবেন আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না নবী করিম সাল্লা সাল্লামকে সাহবাই জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লা আল সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আল্লাহ আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম আলাইকা বলি অমনি নবী সুবরিশ পাবেন এত সহজ কতগুলা রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি চলে যাবেন পৃথিবীর সব মানুষ সাবাই কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসগোল্লাকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকেই ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রাজিয়াল্লাহ তালানহুকে আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ সজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এটি মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় বলেছিলেন আমার কানে একটি বার কালেমা শুনায় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন ইয়ারসৌল মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহাব বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান্নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালে বেড়ে মাথার ঘিলুগুলো টকবক করে করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমতে উপায় না হয় আপনি আলাইকা ইয়ান সালাম আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বেদাত রাসুল্লাহ ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর

না আনজারনাকুম আযাবান قريبا খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছেন আল্লাহ পা! লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব। অর্থাৎ কিয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম ইয়াউমায়ানজুরুল মারউ মা কদ্দামাত সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন লাইতানি তো সেই কেমন তিরি ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসরের ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্যে এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ দুইটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানায়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি احد আল্লাহ পাক বলেন যে বাজারা আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো কামল কেয়ামল বলেন নে কামল নে কামল কারে বলে নেকামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্যে কারি খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ পাককে খুশি করা এই হলো নেক আমলের প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামের উপরে মনে থাকবে দাড়ি রাখবো কেন রাখবো রসুলের সুন্নত রাখবো কারে খুশি করার জন্য আল্লাহে খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কার্ল মার্কসের মতো কবির মতো নয় রাখতে হবে কার মতো নবীর মতো বুঝে নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরের কাজটা হতে হবে সুন্নতে নববী সাল্লাল্লাহ বাড়ি ওসাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হলো নে কামুল বলেন এক নম্বরের কাজ কি দুই নম্বরের কাজ বলাইউ শিক এবাদ বিহীন আহাদ আল্লাহ রবুল আলবিনের এবাদতের সাথে কাউ কিশ্বরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে মোকতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুশিক আছেই ওরা তো মুশেখ আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির্ক আমরা করে বসি নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লা এই জন্য আমি বারবার সতর্ক করি নিজেকেও করি আপনাদেরকেও করি এই কারণে করি শিরকের গুণা আল্লাহ মাফ করবেন না এন্না সিরকাউজিব শিখ মস্ত বড় অপরাধ জল আল্লাহ মাফ করবেন না আল্লাহর কাছে কান্দে কান্দে মাপ চাওয়া লাগবে যে আল্লাহ শির থেকে আমাদের আমাকে রক্ষা করো বা অনেক গোপন শির কাছে মাজারে জান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমারে দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শির্ক এটার নাম কি ওয়াইজা সাআনতা ফাসআলিল্লাহ ওয়াইজাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ যা বলার আল্লাহরই বলো আর যা চাও কার কাছে চাও আল্লাহ সিল্লা বলেন আল্লাহ কলিজাটাকে পরিষ্কার করে জান মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখব না আল্লাহ ছাড়া ভয় করব কারে বলেন আল্লাহ আল্লাহ ছাড়া এত বেশি मोहब्बत আর কাউকে করব না আল্লাহ আমাদের কলিজায় তোমার ভয় এবং মোহব্বত দিয়ে ভরে দাও রসলের মোহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নয় এতক্ষণ মসজিদের ভেতরে বসে আল্লাহর কাছে কাঁদেন অকাল তোমার রব বলেছে আমারে ডাকু আমি ডাকের সাড়া দিয়ে দেবো আর আল্লাহ বলেছেন আমার ইবাদতের সাথে কাউকে শরীর করবে না খবর আল্লাহ প্রশ্ন করছেন আলাইসাল্লাহ। বিকাফে আব্দ আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই সিল্লায় বলুন অবশ্যই যথেষ্ট আবার বলেন অবশ্যই যথেষ্ট কলিজা সাফ করে ফেলেন সম্রাট জাহান দিল্লির সম্রাট হাবিজভি সম্রাট না দিল্লির সম্রাট এখন কোথায় কবরে কবি বলতেছেন শাহানে যাহা কব জিনে ফকর সে দেতে থে বাস শাহানে যাহা কো জিনে ফকর সে দেতে থে বাস ওয়াজ কবর মেহে সুরায়ে সূরা আলহামদু কি মুহতাস সারা ভারত বর্ষ যারা ট্যাক্স দিয়ে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করতে সে আজ কবরের মধ্যে ভিক্ষুকের মতো সুরায় আলহামদুর মতো একটি সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় ষোলোবেলা থেকেই তোমার এ করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো স্যার আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা ছাড় করবো কি লোকেরা তো আমার ষাট টাকা এক পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না স্যার পাঁচানা এক টাকা এই আমার দেয় এদিকে আমি বড় লোক হবো কেমনে লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাদশার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়াত করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন কয়ে হ্যাঁ এখন পারবা কেমনে কয়ে সম্রাট শাহজাহান এখন একা একা মসজিদে আছেন তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাচ্চা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কান্দতেছে চোখের পানি দিয়া দাঁড়িয়ে ভিজে ভিজে পড়ছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম ওয়ালাইকুম হুজুর তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বললো আমার কাছ তো কেউ আসিয়া কিছু না চাই এত যায় না এরে দেখলাম কয়রাতির মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি হ্যাঁ মেহাদি আসো আসছে ভয় পাইছো কয় না ভয় পাইনি তো কিছু যে চাইল না ফকির বলছে পানা সত্যিই কিছু চাইতে আসছিলাম তারপর না কেন ফকির বলছে যাহা বানাম সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইব না এই কথাই সুরায় ফাতেহায় প্রত্যেকদিন পড়ি বুঝিনা কি পড়ি ইয়া কানা'বুদু ওয়া ইয়া আল্লাহ একমাত্র তোমার গোলামি করি আর তোমার কাছে সাহায্য চাই তুমি ছাড়া কারো কাছে সাহায্য চাই না বলি যা সব করুন কোন মরা পীর কোন जिंदा পীর আপনার মনের আশা پورا করতে পারবে না পারবে না পারবে না আর আজ থেকে কেন রাখবো রসুলের সৈন্য রাখবো কারে খুশি করার জন্য আল্লাহ খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো মার্কসের মতো